সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ রবিবার আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু লুক লিখিত মঙ্গল সমাচার ষোলো অধ্যায় এক থেকে তেরো পদ পাঠ করছি আমি সিস্টার চন্দনা মণিকা রোজারিও। পরোপকারের কাজে সাধ্যমতো উদার হও, স্বর্গলোকে তার সুফল পাবেই। যীশু একদিন তার শিষ্যদের বললেন, একজন ধনী লোকের এক নায়েব ছিল। তার বিরুদ্ধে এই অভিযোগ আনা হলো যে সে নাকি মনিবের ধন সম্পত্তি নষ্ট করে দিচ্ছে। তখন তাকে ডেকে পাঠিয়ে তিনি বললেন, তোমার সম্বন্ধে এসব কি শুনছি? তোমার কাজের পুরো হিসেব দাও দেখি, কেননা তুমি আর নায়েবের পদে থাকতে পারবে না। নায়েব তখন মনে মনে ভাবতে লাগলো, এখন আমি কি করি? আমার মনিব তো আমাকে নায়েবের পদ থেকে বরখাস্ত করে দিচ্ছে, মাটি কাটবারও শক্তি নেই আমার, আর ভিক্ষে চাইতেও লজ্জা করে। ঠিক আছে, নায়েবি থেকে আমাকে ছাড়িয়ে দেওয়া হলে লোকে যাতে আমাকে তাদের ঘরে আশ্রয় দেয় তার জন্যে কি উপায় আমাকে নিতে হবে তা আমি পেয়ে গেছি। তারপর মনিবের কাছে যাদের ঋণ ছিল সে তাদের একে একে ডেকে পাঠালো। প্রথম জনকে সে বলল, আমার মনিবের কাছে তোমার কত দেনা আছে? সে উত্তর দিল, একশো মণ তেল। নায়েব তাকে বলল, এই নাও তোমার ধারপত্র, এক্ষুনি বসে এতে লেখো পঞ্চাশ মণ। তারপর আরেকজনকে সে বলল, আর তুমি, তোমার দেনা কত? সে উত্তর দিল, এক হাজার মণ গম। নায়েব তাকে বলল, এই নাও তোমার ধারপত্র, এতে লেখো আটশো। পরে মনিব তার অসৎ নায়েবের এই জন্যে প্রশংসা করেছিলেন যে কাজটা সে বুদ্ধিমানের মতোই করেছে। সত্যিই তো, যারা এই সংসারের মানুষ তারা নিজেদের মতো লোকদের সঙ্গে কাজকর্ম চালানোর ব্যাপারে যারা আলোর মানুষ তাদের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান।
আমি তাই তোমাদের বলছি, এই কলুষিত অর্থ সম্পদ বরং কাজে লাগিয়ে তোমরা মানুষকে তোমাদের বন্ধু করে নাও, যাতে একদিন এই অর্থ সম্পদের সম্বল হাতছাড়া হয়ে গেলে তারা তোমাদের গ্রহণ করে নেয় সেই শাশ্বত আবাসে। সামান্য ব্যাপারে যাকে বিশ্বাস করা যায়, বড় ব্যাপারেও তাকে বিশ্বাস করা চলে। তেমনি সামান্য ব্যাপারে যে অসৎ, বড় ব্যাপারেও সে অসৎ হয়ে থাকে। তাই এই কলুষিত অর্থ সম্পদের ব্যাপারে তোমাদের যদি বিশ্বাস করা না যায়, তাহলে কেই বা বিশ্বাস করে তোমাদের হাতে তুলে দেবে প্রকৃত ঐশ্বর্য? তেমনিভাবে পরের জিনিসের ব্যাপারে তোমাদের যদি বিশ্বাস করা না যায়, তাহলে যা তোমাদের নিজেদের জিনিস তাই বা কে তোমাদের দিতে যাবে? কোনো চাকর কখনো একসঙ্গে দুই মনিবের সেবা করতে পারে না। হয় সে একজনকে ঘৃণা করবে আর অন্যজনকে ভালোবাসবে, না হয় সে একজনের একান্ত অনুগত হবে আর অন্যজনকে উপেক্ষার চোখেই দেখবে। ঈশ্বর ও অর্থ সম্পদ, এই দুইয়ের সেবা তোমরা একসঙ্গে করতে পারো না। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু, তোমার প্রশংসা হোক।